রুষা হক মঞ্জিলে ফ্ল্যাট বুকিং চলছে। রুষা হক মঞ্জিল রুষা প্রপার্টিসের একটি নির্মাণাধীন প্রজেক্ট। রুষা প্রপার্টিসের এই প্রজেক্টটি চলছে বক্সিবাজারে। আমরা এখন যাচ্ছি বক্সিবাজারে, অর্থাৎ রুষা হক মঞ্জিল যেখানে নির্মাণিত হচ্ছে সেখানেই। বগুড়ার সবচেয়ে উন্নত এবং সুনামধন্য এলাকায় আপনার ফ্ল্যাট হবে, যেটি আপনার আভিজাত্যের পরিচয় বহন করবে। বগুড়ার সবচেয়ে উন্নত এলাকায় আমাদের এই প্রজেক্টে আমরা দিচ্ছি সবচেয়ে উন্নত ম্যাটেরিয়ালস, যাহা আপনাকে দেবে সর্বক্ষণিক নিরাপত্তা এবং দীর্ঘস্থায়িত্ব। বর্তমান সময়ের মানুষ নিরাপত্তা নিয়ে সবসময় উদ্বিগ্ন থাকে। এই এলাকার নিরাপত্তা ব্যবস্থা সবচেয়ে শক্তিশালী, তার কারণ এই এলাকাতে আছে জজ কোর্ট, জেলখানা এবং পুলিশ সুপারের কার্যালয়। নিকটেই আছে বাংলাদেশের একমাত্র প্রথম প্রতিষ্ঠিত তহুরুন্নেসা মহিলা ক্লাব। বাজার করার জন্য আপনার বাড়ির দরজায় আছে বক্সিবাজার, পাশে আছে সিভিল সার্জনের কার্যালয়। আপনার ফ্ল্যাটের দরজায় থাকছে উপজেলা ভূমি অফিস। উপজেলা ভূমি অফিস দেখতে পাচ্ছেন, এর গেটের পাশেই আমাদের রুষা হক মঞ্জিল। দেখতেই পাচ্ছেন খুব দ্রুত কাজ চলছে। নির্মাণাধীন এই প্রজেক্টটি রুষা প্রপার্টিসের একটি প্রজেক্ট। রুষা প্রপার্টিস শুধু বগুড়ার মালতীনগর অর্থাৎ বক্সিবাজারেই না, রুষা প্রপার্টিস ঢাকা, কক্সবাজার এবং দেশের বাইরের দুবাইয়েও হাউজিং প্রজেক্ট করে থাকেন। তাই আসুন দ্রুত আপনার ফ্ল্যাটটি রুষা প্রপার্টিসের কাছে বুকিং করুন। আমাদের ফ্ল্যাটের মাপ 1392 স্কোয়ার ফিট, 1323, 24 ও 1392 স্কোয়ার ফিট, আরও আছে 1264 স্কোয়ার ফিট। প্রতি ইউনিটে থাকছে তিনটি বেডরুম, তিনটি bathroom, kitchen room, dining room. আরও থাকছে লিফট এবং সিঁড়ির সুব্যবস্থা। 24 ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা ব্যবস্থা তো থাকবেই। তাই আজই আপনার স্বপ্নের জায়গায় স্বপ্নের ফ্ল্যাট বুকিং করুন। আমরা আপনাকে স্বপ্নের মতো ফ্ল্যাট দিতে অঙ্গীকারবদ্ধ। প্রপার্টিসের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পেজকে ফলো করুন।